প্রত্যেকটি মানুষের আমার এই ভিডিওটি দেখা দরকার। আমি যে কথাগুলো এখন বলবো খুব গুরুত্বপূর্ণ এবং দামি কথা। শাইখুল হাদিস মুফতি তকি উসমানীকে জিজ্ঞাসা করা হলো, জীবনের সার্থকতা কি? তকি উসমানী হাফিজাহুল্লাহ তিনি 20টি টিপস আমাদেরকে দিয়েছে, যা আমাদের জীবনের চলার পথে খুবই জরুরি। এক নম্বর কথা হলো, তিনি বলেছেন সদা সর্বদা আল্লাহর শুকরিয়া আদায় করা। 2 নম্বর, চেষ্টা করো সারা জীবন কেউ যেন তোমার অভিযোগ অন্য কারো কাছে না করে, তোমার অভিযোগ অন্য কারো কাছে না করে। এরপরে বলছে আল্লাহর কাছে তো কখনোই না, মানুষের কাছে না, আল্লাহর কাছে তো কখনোই না। 3 নম্বর, বংশীয় লোকদের সাথে কখনো প্রতিদ্বন্দ্বিতা করো না। যারা তোমার বংশীয়, যারা তোমার কাছের মানুষ, তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করিও না। ক্ষতি হলে মেনে নিও, তবে বিরোধিতা করো না, পরে ভালো ফল পাবে। 4 নম্বর, কোথাও একথা বলো না যে আমি আলেম, আমার সাথে অনুগ্রহ করেন, এটি কখনোই কাম্য নয়। চেষ্টা করো দিনদার হয়ে চলবে। 5 নম্বর, সর্বোত্তম দস্তারখান হলো নিজ ঘরের দস্তারখান, যে রিজিক পাবে তাই রাজার হালে খাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ নিজের ঘরের রিজিক যেটাই হোক না কেন ওইটা রাজার হালাতে খেতে বলেছে। আল্লাহ ব্যতীত অন্য কারো কাছ থেকে আশা করো না। 7 নম্বর, প্রত্যেক আগামী দিন পরিশ্রম বৃদ্ধি করো। মানে প্রত্যেক দিন আজকে যতটুকু পরিশ্রম করেছো আগামীকাল এর দ্বিগুণ পরিশ্রম করো। এরপরে 8 নম্বর, বিত্তশালী ও অহংকারী ব্যক্তিদের থেকে দূরে দূরে থাকো। 9 নম্বর, প্রতিদিন সকালে কিছু দান খয়রাত করো আর সন্ধ্যায় ইস্তেগফার পাঠ করো, এটা অভ্যাস করো। 10 নম্বর, নিজের কথার মাঝে মিষ্টতা তৈরি করো। 11 নম্বর, উচ্চ স্বরে কথা বলো না, এমনকি ছোট বাচ্চাদের সাথেও না। 12 নম্বর, যে জায়গা থেকে তোমার রিজিকের ব্যবস্থা হচ্ছে সে জায়গাকে মনে প্রাণে ভালোবাসো, যেমন সম্মান করবে তেমন রিজিক বৃদ্ধি পাবে। 13 নম্বর, চেষ্টা করো সারা জীবন সফল মানুষের সাথে উঠা বসা করবে, একদিন তুমিও তাদের অন্তর্ভুক্ত হবে। 14 নম্বর, প্রত্যেক সেক্টরের যোগ্য ব্যক্তিদের সম্মান করো। অর্থাৎ যে যেই সেক্টরে কাজ করুক না কেন প্রত্যেক সেক্টরের যে যোগ্য ব্যক্তি আছে তাদেরকে সম্মান করো। 15 নম্বর, পিতামাতা, শিক্ষক, আত্মীয় স্বজনদের সাথে যেমন উত্তম আচরণ করবে তেমন রিজিক বৃদ্ধি পাবে। 16 নম্বর, সব কাজে মধ্যম পন্থা অবলম্বন করো। 17 নম্বর, জনসাধারণের সাথে সম্পর্ক রেখো, তাদের থেকে অনেক কিছু শেখার আছে। 18 নম্বর, একজনের অভিযোগ অন্যের কাছে না করা, অভিযোগকারীকে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করেন। 19 নম্বর, সব কথা ইতিবাচকভাবে উপস্থাপন করো, এর দ্বারা অনেক সমস্যার সমাধান হয়। সর্বশেষ 20 নম্বর হচ্ছে বড়দের বৈঠকে চুপ থাকো।